আজকে আসবে না মাসি, কাজ করতে আসবে না। রোজ 8:30টার সময়তে যে বাসন ধুয়ে দেয় দিদি আসে, ও সতর্ক হয়ে থাকবে, যেই আসবে তখন একটু বকা দেবে, রোজ দিন বকা দেবে, অনেক দিন থেকে আসছে তাও বকা দেবে। 8:30 বেজেছে, এখন দরজার দিকে ভুক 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 করছে, আওয়াজ পাক না পাক, যেই ডাকবে দরজায় কেউ তখন তাকে বকে দেবে। এখন তাকিয়ে বসে আছে দরজার দিকে। 8:30 বেজে গেছে। আসবে না আজকে, আসবে না পুজো, মাসি আজকে আসবে না কাজ করতে। হ্যাঁ, বারান্দায় বসে খাওয়াচ্ছিলাম, ওখানে বসে বসেও তাকিয়ে আছে এইদিকে, ডাকলো কি না ডাকলো কি না, এত সতর্ক। যেই খাওয়া শেষ হয়েছে অমনি ছুটতে ছুটতে এসে এখানে বসলো এখন নজরদারি করার জন্যে। ওর ডিউটি ও পালন করছে, নজরদারি করা। আসবে না আজকে, আসবে না, তুমি খেলা করো, দরজায় তাকিয়ে বসতে হবে না। আবার একটু এগিয়ে বসলো, এই বুঝি ডাকলো, এই বুঝি ডাকলো। আসবে না, তুমি তাকিয়ে বসে থেকে কি করবা? কেমনভাবে দেখছি দেখো, এক দৃষ্টে দরজার দিকে তাকানো। দেখো আবার একটু এগিয়ে বসলো। ও পুজো, আসবে না মাসি আজকে, এদিকে এসো তুমি, তোমার খেলা করো, তুমি খেলা করতে শুরু করো। কি এরকম পোজ নিয়ে বসেছ যে? মাসি এলো না, এবার অপেক্ষা করে করে দেখলো আর আসবে না, এইবার বেরু বেরু যাওয়ার জন্যে বসেছে। হ্যাঁ, বেরু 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 যেতে হবে, আমাকে কাজগুলো করতে হবে তো, কাজগুলো করতে হবে, মাসি আসবে না আজকে। হ্যাঁ, তারপরে তো যাবো বেরু বেরু, আগে বেরু বেরু করে আসবা। চলো আগে তোমাকে বেরু বেরু করে নিয়ে আসি, তোমার কোটাটা পুরো করে দিই। আবার দেখছে বারান্দায় যেই আওয়াজ হচ্ছে, সিঁড়িতে যেই আওয়াজ হচ্ছে, অমনি তাকাচ্ছে। এবার বুঝি ডাকলো। চলো।
কী হলো? চলো বেরো বেরো, হ্যাঁ চলো বেরো বেরো করে আসি, তারপরে কাজ করব। কী হলো? দরজায় ফোঁস ফোঁস করে শুকে এলা, বাবা এসছে নাকি দেখে এলা? দরজায় গিয়ে শুকে শুকে এলো, গন্ধ পাওনি? বাবা এসছে কিনা গন্ধ পাওনি? হ্যাঁ, দেরি করছে বাবা কি? বাবা বসার ভাব দেখো, কত মাথায় চিন্তা, কত চিন্তা। 7:30 পার হয়ে গেছে, এবার চিন্তায় অস্থির। অত চিন্তা করতে হবে না তোমাকে। ওই পুচু বাচ্চা, পুচকু বাড়া মাথায় অত চিন্তা করতে হবে না। বাবা আসছে, বাবা আসছে, ফোন করেছে। হ্যাঁ এখনই টুকটুক করবে, যাও দরজায় যাও, টুকটুক করবে এখনই। দরজা তো খুলতে পারো না তুমি নিজে। শুনছে আবার, দেখেছো দেখেছো বাবা আসছে। চলো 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 দরজা খুলে দিই, চিন্তায় অস্থির হয়ে যাচ্ছ। চলো দরজায় বসো, টাইম আজকে দেরি হয়ে যাচ্ছে। চলো চলো দরজা খুলে দেবো, চলো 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 চলো, ওঠো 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 ওঠো, হ্যাঁ বাবা আসছে, ওঠো ওঠো, এসো এসো এসো, দরজা খুলছি। একবার এসে শুকিয়ে শুকিয়ে গেল দরজায় ফস ফস করে, দেখলো আসেনি, আবার গালে হাত দিয়ে শুলো। এসছে, বলছি আমি এসছে এসছে, তাও উঠছে। এই মাথা মুখটা তো উপরে তুললেই শুধু ওর ফস ফস হয়ে যায়।
চলো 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 চলো, ঢুকছো তো?
এই তো গুড গার্ল।
আর বলতে হয় না, ওটো ওটো বলতে হয় না, নিজেই উঠে হচ্ছে। এই এই
হাতটা ধুই, হাত ধুই, হাত ধুই, হাত ধুই, নোংরা হাত।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে বাবা আবার নেমে পড়ে, বাবা আবার ওখানে চললো। ওখানে হলো না, ও বাবা এখানটা বসবে ওই জন্য এখানে এসছো। সব জানা আছে একদম, পর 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 সব কিছু জানা আছে। বসবে তো বাবা, আবার নামছো কেন?
আবার নামলি কেন?
বাবা তো বসবে।
চলো। ওরে বাবা রে,
দেরি করেছো কেন? দেরি করেছো কেন? 8টা বেজে গেল, সেটাই বলছে, দেরি করেছে আজকে।
দেখি
বাবা অস্থির হয়ে যাচ্ছে, লাফালাফির চোটে গা চুলকিয়ে যাচ্ছে, গরম লেগে যাচ্ছে। কি চাই কি চাই, দৌড়াদৌড়ি করছো যে? কি আছে ওখানে? হ্যাঁ হ্যাঁ কি আছে
আলুর গন্ধ পেয়েছে।
ওখানে? তো আলু আছে, আলু।
লাফা, জাম্প জাম্প Elsa.
কি কি আছে ওখানে? আলু খাবা? আলু খাবা? আলু খিদে পেয়েছে তোমার? না ভাতে আলু আছে তো, সবজি আছে তোমার, সবজি আছে, সবজি খাবা, গাজর আছে, বিনস আছে। ওখানে কি আছে? ওমা এবার কুই কুই করছে গো। কি নিবা কি নিবা? আলু, ওটা আমাদের আলু পরোটা বানাবো, আলু পরোটা। এই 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 এই
তুই আলু খাবি? তোর আলু আছে তো, আছে না?
আলুর জন্য আবার ওরকম আওয়াজ বেরোচ্ছে কেন? কুই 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 কুই, অন্য কিছু গন্ধ পাচ্ছিস নাকি?
এখানে আলুরই গন্ধ আছে। আলু খাবি?
ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুকছিল।
আলু খাবা?
ইমা ইমা
এই এই পড়ে যাচ্ছে, মাটি থেকে না, মাটি দেখো না।
আসলা
সরো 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 সরো, এ নাও, আমার হাতে আছে, আমার হাতে আছে, নাও নাও নাও, হাতে নিচ থেকে তুলে খায় না।
তো প্রিয়, বাবারে বাবারে,
যাও, বেশি দেবো না, বেশি আলু দেবো না, যাও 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 যাও
এই তোর আলু আছে তো।
যাও, ক্যালসিয়াম খাও গা, ক্যালসিয়াম। চলো যাও, ওদিকে যাও। আর দেবো না, আর দেবো না, বেশি আলু খায় না, যাও ক্যালসিয়াম দেবে, যাও।